সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ হযরত, কেমন আছেন?
জি বলেন।
কাইফা হালুকা?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নর্থ বেঙ্গল, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা।
নর্থ বেঙ্গল। আর সর্বনা নওগাঁ জেলা, মান্দা, নিয়ামতপুর, পাশা, পত্নী, পত্নীতলা।
জি জি, মান্দা, নিয়ামতপুর, পত্নীতলা। স্যার আমি পত্নীতলায় স্যার।
নাম শুনে ভয় লাগে। পত্নী, আর পত্নীতলা নাম হলো কেন?
স্যার ওটা জি অনেক ইয়ে আছে আর কি।
ভয়, ভূতের ভূতের রাজা নাকি? ভয়টা জিন ভূত, জিন ভূত ছিল অনেক আগে।
হ্যাঁ হ্যাঁ জি স্যার।
আচ্ছা, যা হোক, তা এখন বিয়ের সাথে কি করেছিলেন?
জি স্যার, দু হাজার পাঁচে বিয়ে করেছি।
তাই?
জি।
দাম্পত্য জীবনে কি অবস্থা?
আমি আপনার দেশে অনেক ডাক্তার দেখাইছিলাম।
হ্যাঁ
আপনি ওই বগুড়া থেকে আজিজুল হক, জিয়া মেডিকেল থেকেও ডাক্তার গিয়েছে অনেক, ওখানে দেখাচ্ছি, অনেক টেস্ট দিয়েছে, অনেক চিকিৎসা করেছি।
হ্যাঁ হ্যাঁ
যতদিন ওষুধ খাই স্যার সেতদিন ভালো, ওষুধ ছেড়ে দিলে আবার যেই সেই।
হ্যাঁ, হাই হাই,
আর ওষুধ চলাকালীনও মানে আপনার এখান থেকে আপনার উসিলায় যে ওষুধটা খেয়েছি, ওষুধ চলা অবস্থায় যে এখন পাচ্ছি আমি আনলিমিটেড, আগে তো এক মিনিটও পেতাম না বা খুব খারাপ অবস্থায় ছিলাম, নার্ভাস ছিলাম স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখান থেকে ওষুধ খাওয়ার পরে এখন আল্লাহর অশেষ মেহেরবানি, আপনার উসিলায় এখন আমি হ্যাপি।
সর্বোচ্চ কয় মিনিট?
সর্বোচ্চ আনলিমিটেড বলা যায় না স্যার, দিতেই চায় না।
আনলিমিটেড দিতে চায় না, স্ত্রী শুনে তো বকা দিবে,
জি স্যার। না স্যার, আপনার জন্য দোয়া করে।
দোয়া করে।
জি স্যার, দোয়া করে।
সত্য ঘটনা।
জি আলহামদুলিল্লাহ, দোয়া করে।
আমাদের তো মাঝে মাঝে কেউ কেউ নাকি গালেও দেয়,
নাউজুবিল্লাহ, ও তো ভুল ভুল পথে আছে, ও বোঝে নাই, ও বোঝে নাই।
বোঝে না, বোঝে না।
আসলে আসলে অসুখ ভালো করার মালিক হলো আল্লাহ তাআলা, আর আপনারা হলো উচিলা।
ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তারপরে এখন স্বামী স্ত্রী দুইজনেই সন্তুষ্ট আছে, শুক্রিয়া।
শুক্রিয়া, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আমরা ওষুধ আস্তে আস্তে বাদ দিয়ে দেবো। হ্যাঁ, ওষুধ ইনশাল্লাহ বাদ দেবো, আপনি ওষুধ ছাড়াই ভালো চলতে পারবেন।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা আজ কথা না বাড়িয়ে প্রিয় দর্শক শ্রোতা, আসলে দেখেন এই ভাইটা খুবই ভালো একজন ভাই, আমার কাছে আসছিল গত মাসে। তো আমরা ওনাকে সাথে টুকটাক কথা বললাম, ওষুধ পানি দিলাম। ওষুধের পাশাপাশি যে ব্যায়ামগুলো আছে, ব্যায়াম, খাদ্য, স্বামী স্ত্রীর মহব্বত, স্ত্রী স্বামীকে শ্রদ্ধা করবে, এই জিনিসটা মারাত্মকভাবে ধ্বংসের মুখে। আমাদের স্ত্রীরা আর স্বামীকে শ্রদ্ধা করে না, ভালোবাসে না। যৌন সমস্যা একটা কারণ হতে পারে। তাছাড়া দিনের কোনো বুঝ না থাকা, স্বামীকে স্বামী হিসেবে মান্য করেই না, এটা হচ্ছে অভিশপ্ত পরিবারে। আর স্বামীরা স্ত্রীদের হক আদায় করতে পারে না, একটা তার প্রতি অত্যাচার করছে, শ্বশুরবাড়ির অত্যাচার, মানসিক অত্যাচার, শারীরিক অত্যাচার, বিভিন্ন ধরনের স্ত্রীরা জুলুমের শিকার হচ্ছে। ফলে বিদেশিদের মতন, ইউরোপ আমেরিকার মতন আমাদের জিনা ব্যভিচার বেড়ে যাচ্ছে। আর এতে করে আপনার অন্তরে কষ্টের শেষ নাই, ডিপ্রেশন, হাজার হাজার মানসিক কষ্ট, দুঃখ হচ্ছে। আপনার মুখে হাসি কিন্তু অন্তরে কষ্ট। সেজন্য আল্লাহ তাআলার কাছে পানাহা চাইতে হবে। যৌনতা হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া একটা জান্নাতের একটা সুখের একটা সামান্য একটা অংশ।
যার নাই সেই বোঝে যে পৃথিবীর আসলে সে কি হারিয়েছে, আর যার আছে সে বুঝতে পারে যে ইমান কি জিনিস, আল্লাহ তাআলার সুখ কি জিনিস। সেজন্য এই ভাইটার জন্য আপনারা বাংলাদেশ, পৃথিবীর, আমার ভিডিও তো আসলে মনে করি যে আমি যেই প্রবাসীগুলোর খেদমত বা চিকিৎসা করেছি, সারা পৃথিবীর যত দেশের প্রবাসী আছে এমন কোনো মনে বাদ নেই আমার জানা মতে আর কি, হয়তো থাকতে পারে দু একটা, তবে আনকমন কিছু রাষ্ট্র আছে যে রাষ্ট্রগুলোর নাম সচরাচর শোনা যায় না। তো সেই সমস্ত রাষ্ট্রের প্রবাসীগুলোর চিকিৎসা আমরা আল্লাহ তাআলা করার সুযোগ দিয়েছে। এমনকি ইন্ডিয়ান আমরা কিছু পেশেন্ট দেখেছি, রুগী দেখেছি, যেসব আমরা সাধারণত বাংলা বাঙালি মানুষ ইন্ডিয়ায় যায়, আমরা ইন্ডিয়ান রুগী আমাদের কাছে আসে। তো এই ভাইয়ের জন্য মুসলিম মুসলমান হিসেবে আমরা সবাই দোয়া করি, আল্লাহ এনাকে দুনিয়া আখেরাতে দিন দুনিয়া সম্পদ সম্মান সব কিছু বাড়িয়ে দিক।
আমিন।
আল্লাহ হাফেজ।